কফি হাউসে সেই আড্ডাটা, মান্নাদের গানটা সকলেই হয়তো বেশ শুনেছ। অনেকের কথায় বলে যে কফি হাউসে সেই আড্ডাটা নেই, কিন্তু আজও কিন্তু এখানে এলে বোঝা যায় আড্ডাটা কিন্তু এখনও আছে। 1876 খ্রিস্টাব্দের 26শে জুলাই এই অ্যালবার্ট হল সভাগৃহে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল। 2000 সালে 125তম প্রতিষ্ঠান দিবসে এই ফলকটি উন্মোচিত হয়।
হাউসের সাথে কতদিন ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে?
50 বছর তো মিনিমাম।
50 বছর। 50 বছরের আগের COFFEE HOUSE এখনকার কফি হাউসের মধ্যে হয়তো
আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। পৃথিবী যেমন চেঞ্জ হচ্ছে, কফি হাউসও চেঞ্জ হচ্ছে। আগেকার যেগুলো ছিল সেগুলো এখন আর পাওয়া যায় না, খাবারও পাওয়া যায় না, লোকগুলোকেও পাওয়া যায় না।
আর বাঙালির ADDA,
আড্ডাটা তো আমাদের আছে, বাঙালির কিনা যায় না, আমাদের আড্ডায় নন বেঙ্গলিও আছে, বাঙালিও আছে, তারাও আড্ডা মারতো, আমরাও আড্ডা মারছি। এটা বাঙালির আড্ডা বলে আলাদা করে দেখানোর চেয়ে আমার মনে হয় কফি হাউসের আড্ডা বলা অনেক বেটার।
ইতিমধ্যে কফি হাউসে অনেক সময় রাজনৈতিক আলোচনাও চরমে ওঠে।
এখনও চরমে উঠছে, এখনও চরমে উঠছে। এখন চরমটা হচ্ছে বয়স অনেক বেড়ে গেছে তো, ধরুন আমার 75 পার হয়ে গেছে, তাই চরমটা আর গায়ে হাত পায়ে হচ্ছে না, মুখে মুখে হচ্ছে।
এখন যা গরম চলছে, ভোটের গরমা গরম, আপনি আবার ভোট নিয়ে।
ভোটের গরমা গরম, শুনুন, ভোটের গরম চিরকালই ছিল, কিন্তু এখন বাইরে নেচারের গরমটা আরও বেশি কষ্ট দিচ্ছে আমাদেরকে। এই যে ইনডিসক্রিমিনেট গাছ কাটছে, পুকুর বন্ধ করে দিচ্ছে, তাতে নেচারের যা ক্ষতি হচ্ছে, রাজনৈতিক নেতারা তার উত্তরটা দিচ্ছে না। হ্যাঁ, ন্যাচারালি আমরা সাফার করছি।
আরেকটা প্রশ্ন যে 50 বছর আগের আড্ডার রকম ফের এখনো অনেক রকম ফের রয়েছে, আপনারা প্রবীণরা আড্ডা দিচ্ছেন, এখন আপনাদের সাবজেক্ট কি হয় মূলত আড্ডাতে সাবজেক্ট কি উঠে আসে?
আগে যা ছিল এখনও তাই আছে। ভারত লিটারেচারও থাকে, নাটকও থাকে, সিনেমাও থাকে, খেলাও থাকে, রাজনীতিও থাকে।
কফি হাউসে মূলত বিষয় তো বলে এরকম মূল বিষয় বলে কিছু হয় না। বিষয় একটা যে কোনো একটা হলো, সেটাকেই মূল তৈরি করে আমরা বিভিন্ন আলোচনায় মেতে উঠি, এটাই হচ্ছে ব্যাপার। এখন
নির্দিষ্ট কোনো
নেই আলোচনার, যা কিছু হতে পারে, সাহিত্য হতে পারে, রাজনীতি হতে পারে, খেলাধুলো হতে পারে, সব কিছুই।
নির্দিষ্ট নেই আর যা কিছু হতে পারে আমাদের, এই হচ্ছে ব্যাপার।
কফি হাউসে এখন বর্তমান প্রজন্ম অনেক সময় আসছে, তারাও সময় কাটাচ্ছে কফি হাউসে, মানে কফি হাউসের সেই টান বলুন, সেই আকর্ষণ বলুন, সবটাই রয়েছে।
হুম হুম
কিভাবে দেখেন বর্তমান প্রজন্ম কফি হাউসে আসা?
হ্যাঁ, বর্তমান কফি হাউসের প্রজন্ম যারা আসছেন তাদের মধ্যে আমাদের প্রজন্ম যখন আসছেন বা সেই সময়কার মধ্যে তফাৎ প্রচুর আছে। দেখুন, এখন যারা আসে তারা মূলত এসে কিছু খাওয়া দাওয়া করলো, করে দিয়ে অল্পক্ষণ বসে তারা চলে যায়। তারা আড্ডাটা সেইভাবে তারা রেলিশ করে না, এটা হচ্ছে মূল ব্যাপার। আর আমরা যেখানে আর ছিল বা আমাদের যে আড্ডার ব্যাপারটা ছিল সেটা সব টেবিলের সঙ্গে সম্পর্কযুক্ত ছিল, যে কোনো আড্ডাতেই আমরা তাদের সঙ্গে কোনো কোনো সময় বসে যেত, এটাই মূল ব্যাপার।
প্রবীণদের কথা তো আমরা শুনতেই পেলাম তারা কি বললেন, কিন্তু নবীনরা এখানে যে আসছে, এখানে আড্ডা দিচ্ছে, সেই বিষয়ে তাদের সাথে একটু কথা বলে নিই। কোথা থেকে আসছো এখানে?
আমি আসলে খড়গপুর থেকে এসেছি, এখানে পড়াশুনোর উদ্দেশ্যেই এসেছি। ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ছি, ইংলিশে মাস্টার্স করছি। তো এখানে যখন প্রথম আসি তখনই শুনেছি কফি হাউসের ব্যাপারে। আর প্রথম থেকে ছোটো থেকে তো মান্নাদের বিখ্যাত গানটা আমরা শুনেইছি। তো তারপর এখানে প্রথম আসি, এসে জায়গাটা তো ভীষণ ভালো লাগে। যেমন একটা পুরোনো দিনের ধাঁচে জিনিসটা হয়েছে, এখানে এসে দেখেছি মানে অনেক অনেক বয়স্ক মানুষরাও যেরকম আড্ডা দেন, তার সাথে আমাদের বয়সী অনেকেই আড্ডা দেন এখানে। দেখে খুব ভালো লাগে। আর আমার বন্ধুদের সাথে আসতেও আমার ভীষণ ভালো লাগে। ব্যাস,
মানে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারে সেই জায়গাটা ভালো লাগে, তাই তো?
বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য একদম পারফেক্ট জায়গা।
এত ক্যাফে আছে kolkata র মধ্যে, ক্যাফে রেস্তোরাঁ তো একদম ভিড় kolkata য়, কিন্তু সেই ক্ষেত্রেও এই কফি হাউসই কেন?
কফি হাউসটা বরাবরই আমাদেরকে খুব টানে। আর কলেজ স্ট্রিট মানেই বই পাড়া, বইপ্রেমী, সাথে রয়েছে আমাদের এই COFFEE HOUSE. মানে বই কিনতে আসি বা না আসি, মোটামুটি কলেজ স্ট্রিট মানেই কফি হাউসে আসবো, আড্ডাটা হবেই, বন্ধুবান্ধবদের আড্ডা। সাথে এখানের যে স্পেশাল ডিশগুলো রয়েছে, fish fry one of them, তো খুব ভালো লাগে। আর বন্ধুবান্ধবরা সবাই মিলে একটু গল্পগুজব, হাসি ঠাট্টা হবে। তারপর তো এখানে আপনারা স্পেসটাও দেখেছেন ঠিক কেমন, পুরোনো দিনের আদলে তৈরি। মানে এখন তো বহু রেস্তোরাঁ রয়েছে, ক্যাফেও রয়েছে, নতুন নতুন রয়েছে, কিন্তু এই যে একটা বাঙালির ইমোশান যেটা বলে, সেটা জড়িয়ে রয়েছে এই কফি হাউসকে নিয়ে। তো বরাবরই এখানে আসতে খুব পছন্দ করি। তো ইভেন আজও আমি এসেছি মেদিনীপুর থেকে, এখানে এসেছিলাম কিছু দরকার ছিল, তো সেই আবার ফিরে আসতে হলো কফি হাউসে। এবার এই বান্ধবী এখানেই সামনে থাকে, তো ডেকে নিলাম, আড্ডা চলছে আপাতত, এই কিছুক্ষণ আগে এসেছি।
নবীন আর প্রবীণ দুজনেরই কিন্তু কথা শুনলাম। এখনকার ইয়ং জেনারেশন কিন্তু এত রেস্তোরাঁ, এত ক্যাফে থাকার সত্ত্বেও আড্ডা দিতে কিন্তু বেছে নিচ্ছে এই COFFEE HOUSE. তার মানে এটা কিন্তু সত্যিই বোঝা যায় যে যতই রেস্তোরাঁ ক্যাফের ভিড় থাক না কেন kolkata য়, COFFEE HOUSE কিন্তু কফি হাউসের জায়গায় একেবারে ধরে রেখেছে। আর নবীন প্রবীণের সকলের কথা শুনলেন, বুঝতেই পারলেন যে তখনকার মতন আড্ডাটা না হলেও এখনও কিন্তু এই কফি হাউসে তার আড্ডাটা কিন্তু জমিয়ে রেখেছে বা ধরেই রেখেছে।